প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। একুশে ফেব্রুয়ারি দিনের প্রধান চিন্তা। তুমি যদি সৎ পথে তোমার দৃষ্টিকে স্থির করিয়া রাখিতে পারো, তবে কেহই তোমাকে দিগ্ভ্রষ্ট করিতে পারিবে না। মুখস্থ করা যায়। পারিবে না কেহ বাধা দিতে তব অগ্রগতি। আমি যে চালাই তোমায় প্রতি পদক্ষেপে, বিশ্বাসে চলিয়া যাও, রাখো হাত মোর হাতে। অমঙ্গল রহে না সেথায় আমি যেথা আছি, করিও না ভয়, আশ্বাস পাইবে মোর কাছে। হও অগ্রসর, পাইবে আলো, আমি যেথা আছি সেথা পূর্ণ জ্যোতি। উপদেশ। আমরা যখন নির্ভীক চিত্তে আমাদের সমস্যার সম্মুখীন হইতে শিখি, তখন কি যে বল পাই, কতভাবে সাহায্য লাভ করি। সাহস, অনুপ্রেরণা, কাজ করিবার শক্তি সবই পায়। আমাদের মনে রাখিতে হইবে যে জীবনে যত কঠিন অভিজ্ঞতায় আসুক না কেন, এ সকলেই আমাদের উপকার করে। সেই জন্য আমাদের কাজ এই যে ভয় পাইয়া এই সব অভিজ্ঞতাকে যেন আমরা মারাত্মক ঘটনায় পরিণত না করি। প্রার্থনা। হে সর্বশক্তির আধার, আমাকে অজ্ঞানাচ্ছন্ন নিদ্রা হইতে জাগ্রত করো। তুমি যে সতত আমাকে ধরিয়া আছো ও রক্ষা করিতেছ, ইহা আমাকে বুঝিতে দাও, এবং এই অনুভূতি যেন আমাকে দৃঢ় সংকল্প ও অজেয় করে। তোমার চিরন্তন আশীর্বাদ আমার মস্তকে বর্ষণ করো।